নমস্কার, আমি নয়ন রায়। বর্ধমান শহরে ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে বিভিন্ন কথাবার্তা উন্নয়নে অনেকবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, মাননীয় পরেশচন্দ্র সরকার। পরেশদা, স্বাগত, অভিনন্দন আপনাকে।
নমস্কার।
অন্তত বহুবার ইন্টারভিউ হয়েছে, সববারই ডেভেলপমেন্টের কথা হয়। সামনে বা কালবৈশাখী ঝড় বর্ষা আসবে, নিকাশি ব্যবস্থা ডেভেলপমেন্টটা বেশি কতটা করা গেছে? কারণ জিটি রোডের দুধারে দেখছি ড্রেনের নিকাশি।
না, আমরা কাজ শুরু করেছি।
আচ্ছা,
বর্ধমান শহরে যে নিকাশি নালাগুলো আছে, যেগুলো বড় বড় নালা, যেগুলো দিয়ে বর্ধমানের জল বেরিয়ে যায় সাবজোলা থেকে আরম্ভ করে বাঁকা পর্যন্ত, সবটাই আমাদের প্রত্যেক বছরে ওটা আমরা টেন্ডার করে ছটা সাতটা এজেন্সিকে দায়িত্ব দিই, যারা ওয়ার্ড ভাগ করে এই নালা এবং যেগুলো জল নিকাশি আছে আউটলেটগুলোকে পরিষ্কার করে।
হুম হুম
সেই কাজ আমাদের শিগগিরই আরম্ভ হবে। ইতিমধ্যেই আমরা আমাদের যে ম্যান পাওয়ার আছে তাদের দিয়ে কাজ, ভেতরের যে বড় বড় ড্রেন বা নালা আছে এগুলো পরিষ্কারের কাজ অনেকটা প্রায় করে ফেলেছি।
হুম
আর বড়গুলোর জন্য আমাদের টেন্ডার ডাকতে হবে, এজেন্সিদের দায়িত্ব দিতে হবে। প্রতি বছরের মতো বছরে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা আমরা খরচা করি শুধুমাত্র এই নিকাশি নালা পরিষ্কার করার জন্য, যাতে বর্ষায় শহরটা জলে না ডোবে, কোথাও যাতে অনেক দিন ধরে জল দাঁড়িয়ে না থাকে। এবং বর্ধমানের এটা একটা অতীত রেকর্ডই বলা চলে, গত কয়েক বছর পর্যন্ত বর্ধমান পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে কোথাও বেশ কিছু সময় ধরে অনেক দিন ধরে জল কোথাও দাঁড়িয়ে থাকে না। অনেক বড় বড় রাস্তা হয়েছে যেগুলো পেপার ব্লকে করা হয়েছে, সেগুলো লেভেল করা করা হয়েছে যাতে জল না দাঁড়ায়, অথবা যেগুলো ম্যাস্টিক রাস্তা বা যেগুলো পিচ রাস্তা বিটুমিনের, চেষ্টা করা হচ্ছে এই বিষয়টা নিয়ে যাতে আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি, নাগরিকদের যাতে অন্তত চলাফেরার স্বাচ্ছন্দ্য বর্ষা বৃষ্টিতে বিঘ্ন না ঘটে, তার জন্য আমরা আটমোস্ট ট্রাই করছি।
পরেশদা, বর্ধমান রাজার শহর, রাজপরিবারের ইতিহাস বহু কয়েক শতাব্দী ধরে এই নিকাশি ব্যবস্থা তলা ছিল, সেটাকে ডেভেলপমেন্ট করতে গেলে সত্যি বিপুল অর্থের প্রয়োজন, যেটা বলছেন আপনি, যেটা করছেন জিটি রোডের দুধার ধরে আমি দেখছি সেটা, এটা মানুষের অনেকটা মুক্তি ঘটতে পারে, মানুষের কথাই বলছি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি রাস্তাঘাটের কথা বলেছিলেন যে আমি বেশ কিছু জায়গায় রাস্তাঘাটের কাজ চলছে।
খুব দ্রুত গতিতে রাস্তাঘাট সংস্কারের কাজ চলছে।
হুম আচ্ছা,
একদিকে যেমন বড় বড় রাস্তাগুলো প্রায় পঞ্চাশ লক্ষ, আশি লক্ষ, এক কোটি, দেড় কোটি টাকা দিয়েও এক একটা রাস্তা হচ্ছে পেপার ব্লকে, অমৃত প্রজেক্টের আন্ডারে বা আমাদের নিজেদের ফিফটিন এফসি অর্থ দিয়ে বা যেভাবেই হোক আমরা করছি।
হুম
ঠিক তেমনিভাবে পাড়াগুলোতে ওয়ার্ডের অভ্যন্তরে ছোটখাটো রাস্তাগুলো যেগুলো কাটিং যেগুলো করা হয়েছিল জলের জন্য, অমৃতের পাইপ বসানোর জন্য, সেগুলো আমরা কাটিংগুলো সব সেরে দিচ্ছি।
হুম
তার জন্য টেন্ডার করা হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কাজ দু চার দিনের মধ্যেই শুরু হবে। তাহলে অমৃতে যে রাস্তাগুলো খোঁড়াখুড়ির জন্য খারাপ হয়েছিল সেগুলো অধিকাংশই আগামী এক মাসের মধ্যে মেরামত হয়ে যাবে। আর যে রাস্তাগুলো তারপরেও কিছু কিছু যদি ওয়ার্ডে পড়ে থাকে, আছে নিশ্চয়ই, খারাপ রাস্তা নেই আমি একবারই বলবো না, তার কারণ আমরা যে অর্থ পাই যেটা, সেটা দিয়েই তো আমরা কাজ করতে থাকি।
আছে, হ্যাঁ,
সেটা ফুরিয়ে গেলে আবার একটু অপেক্ষা করতে হয়, আবার টাকা আসে, আবার করি। এককালীন অনেক বড় অঙ্কের টাকা আমরা পাই না, যার ফলে একসঙ্গে করতে পারছি না। আর এটাও তো ঠিক, পৌরসভার সব কাজ একসঙ্গে করলে পরে কি করবে, কাজেই কন্টিনিউয়াস একটা প্রসেস।
পরে কি করব? হুম।
এই প্রক্রিয়াতে আমাদের সর্বদাই রাস্তাঘাট সংস্কার হচ্ছে, মেরামতি হচ্ছে, নতুন রাস্তা হচ্ছে এবং চলছে। গত বছরে অমৃত প্রজেক্টের জন্যই প্রত্যেক জায়গায় পাইপলাইন বসাতে গিয়ে প্রায় ষাট হাজার বাড়িতে ইতিমধ্যেই হাউস কানেকশন দেওয়া হয়েছে। আর আপনারা জানেন যে হাউস কানেকশন দিতে গেলে পুরো রাস্তাটা এদিক ওদিক এপর ওপর করে কাটতে হয়, যার জন্য রাস্তাঘাট খারাপ হয়েছিল। সেগুলো আমরা অনেকটাই প্রায় কাটিয়ে উঠতে পেরেছি, অনেকটাই মেরামতি হয়েছে, বাকিটাও হবে।
প্রফেসর, আপনি এটা নিয়ে বারবার করে স্টেপ নিয়েছেন, যেটা খুব বড় উদ্যোগ। পৌর কর আদায়ের ক্ষেত্রে যে যেটা আয় বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ইকোনমিক্যাল ব্যালেন্স তৈরি হয়, যে যারা যারা আয় মানে কর দিচ্ছেন না, বড় বড় অনেক বড় ব্যবসায়ী আছে, সেগুলো লিগ্যাল স্টেপ কি নিয়েছেন?
মানে আমরা যারা এরিয়ার আদায়ের ক্ষেত্রে বর্ধমানে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, দেড় কোটি কর বাকি, প্রপার্টি ট্যাক্স, বহু মানুষ এগুলো ছিলেন।
হুম হুম হুম
গত দু বছর পর্যন্ত তাদের পেছনে লেগে থেকে থেকে নোটিশ করে বিভিন্নভাবে ধরে ফোন করে ডেকে এনে আলোচনা করে আমরা তাদের মোটামুটি অনেককে বোঝাতে সক্ষম হয়েছি, অনেক টাকা আয় করতে পেরেছি। এবং পেরেছি বলেই এত বড় পৌরসভা, যেখানে মাসে সাড়ে চার কোটি টাকা লাগে বেতন এবং পেনশন দিতে, প্রত্যেক মাসে উন্নয়নের কাজ বাদ দিয়েও, যেটা অন্য দিক, বেতনের দিকে যেখানে চার থেকে সাড়ে চার কোটি টাকা মাসে লাগে, আমরা সেটা চালিয়ে যেতে পারছি শুধুমাত্র ওন ফান্ডের উপরে ভরসা করে।
হুম
এবং ওন ফান্ডটা তৈরি হচ্ছে আপনারা জানেন শুধুমাত্র ট্যাক্স আদায় থেকে আরম্ভ করে কিছু কিছু আমাদের নিজেদের অর্জিত অর্থে। তার কারণ এখন প্ল্যান থেকে আরম্ভ করে ট্রেড লাইসেন্স পর্যন্ত, মিউটেশন সেপারেশন থেকে একেবারে অন্যান্য যে কোনো বার্থ সার্টিফিকেট পর্যন্ত সবটাই অনলাইনে হওয়াতে টাকাটা এখানে জমা পড়ে না।
হুম হুম হুম
তাই আমাদের টাকাটা স্বরোজগারের পথে যেতে হয়েছে। আমরা বিভিন্নভাবে কর আদায় করে যারা বড় বড় পাওনাদার তাদের ধরে পড়ে বুঝিয়ে আলোচনার ভিত্তিতে, এই যেমন গত মাসেই গত মাসেই আমাদের বেতন দেওয়াতে প্রায় এক কোটি টাকার উপরে শর্ট পড়েছিল। তা ট্যাক্স ডিপার্টমেন্টকে নিয়ে তিনবার চারবার মিটিং করে ট্যাক্স কালেক্টর, যারা কমিশনে করে, যারা আমাদের এমপ্লয়ি, প্রত্যেককে বসিয়ে আমরা খুব সফল হয়েছি। প্রায় দেড় কোটি টাকার উপরে এই এক মাসে কুড়ি বাইশ দিনই আমরা আদায় করতে পেরেছি। স্বাভাবিকভাবেই যেমন medical college, university, electricity department, district জাজের অফিস বা বিভিন্নভাবে যেগুলো দত্ত সেন্টার, বড় বড় মার্কেটগুলো, মার্কেট কমপ্লেক্সগুলো, যাদের কাছে বড় বড় অঙ্কের টাকা পড়েছিল, অনেকেই তারা টাকা পরিশোধ করেছেন, পুরোটা না দিন অর্ধেক দিয়েছেন, পার্টলি তারা পেমেন্ট করেছেন। যার ফলে দেড় কোটি টাকা গত মাসে আদায় করতে পারার জন্য আমার বেতন দেওয়াতে কোনো প্রবলেম হয়নি। সাড়ে চার কোটি টাকা আমরা বেতন দিতে যেমন প্রতি মাসে দিই, এ মাসেও অসুবিধা হলেও দিতে পারা গেছে। এবং এর মধ্যে পেনশনই আছে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকার মতো। সবটাই আমরা চালাতে পারছি বর্ধমানবাসীর সহযোগিতার জন্য, তাদের কর পেমেন্টের জন্য এবং তাদের সঙ্গে আমাদের গুড রিলেশনের জন্য। কোথাও আমরা কোনো বাড়াবাড়ি করি না, অতিরিক্ত চাপ দিই না এবং কোনোভাবেই কোনো মানুষকে বিরক্ত বিব্রত না করে আমি সারাদিন ধরে ফোন করে, যোগাযোগ করে, কথা বলে, ম্যান টু ম্যান কন্ট্যাক্ট করে আমার পৌরসভার পক্ষ থেকে পৌর বোর্ডের সবাই মিলে আমরা এই কাজটায় সফল হয়েছি।
মানে ম্যান টু ম্যান কন্ট্যাক্ট করেন, আপনি নিজেও দেখেছেন।
কাজেই আশা করি বর্ধমান পৌরসভা একদিকে উন্নয়ন আর একদিকে আমাদের যারা স্টাফ তাদের বেতনাদি প্রদান। এবং আপনাকে একটা গুড নিউজ আমি বলি, গুড এই জন্য কর্মচারীদের জন্য, এই পয়লা এপ্রিল থেকে কর্মচারীদের দাবি অনুযায়ী এক হাজার টাকা করে আমরা বেতন বৃদ্ধিরও সিদ্ধান্ত নিয়েছি। ফলত কি হবে, পয়লা মে থেকেই এই সমস্ত এমপ্লয়ীদের আরও এক হাজার টাকা করে বেতন যোগ হতে যাচ্ছে প্রত্যেকের বেতনের সঙ্গে। স্বাভাবিকভাবেই আমাদের খরচ আরো প্রায় পনেরো কুড়ি লক্ষ টাকা মাসে বেড়ে যাবে। আমরা এই দায়টা নিতে পারছি মানুষের সহযোগিতার জন্য। আর শহরে একমাত্র বিরোধী এবং মিডিয়ার অভিযোগ যেটা, কিছু রাস্তাঘাট খারাপ আছে। এত বড় শহর, রেল লাইন পর্যন্ত গাংপুর ছাড়িয়ে শহর চলে গেছে, এদিকে তালিত ছাড়িয়ে গেল প্রায়। স্বাভাবিকভাবেই শহরটা বাড়তে বাড়তে এখন ছ লক্ষ সাত লক্ষ মানুষ বাস করে। তারা রাস্তাঘাট থাক আর না থাক, মাঠে ঘাটে বাড়ি করেই বলছে আমাকে রাস্তা করে দাও, আলো করে দাও, জল করে দাও। স্বাভাবিকভাবেই এগুলো একটু দেরি হবে, তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যারা নাগরিক, নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, যাতে আরেকটু স্বাচ্ছন্দ্য তাদের বাড়ে, যাতে তারা বর্ধমানবাসী হিসেবে গর্ববোধ করতে পারে যে একটা ভালো শহরে ভালোভাবে শান্তিতে স্বচ্ছন্দে আমরা বাস করি। এইটুকু তাদের কাছ থেকে আমরা যদি পাই, that is enough for us.
Media নিয়ে অভিযোগ আছে, ঠিকই বলছেন। আমি আপনাকে কথা দিচ্ছি বা কথা দিয়েওছি আগে, আপনি আমাকে চেনেন ব্যক্তিগত স্তরে, আমার সাংবাদিকতা জানেন, আমি কনস্ট্রাকটিভ আলোচনায় বিশ্বাস করি, আমি উন্নয়নের পক্ষে কথা বলি। তো যাই হোক, আমি দীর্ঘায়িত করবো না। আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি অনেকটা লড়াই করছিলেন, যেটা হচ্ছে এই ইলিগাল কনস্ট্রাকশনের ক্ষেত্রে।
না না, এই তো ইলিগাল কনস্ট্রাকশন আপনাকে এক কথায় বলে দিই, সোলং আমি চেষ্টা করে যাচ্ছি যেখান থেকে যেভাবে পুকুর ফিলিং হোক আর অবৈধ নির্মাণ হোক, সরকারি জায়গা দখল হোক, তার ব্যবস্থা নেওয়ার জন্য।
হ্যাঁ, একবারে জাস্ট।
কিন্তু আপনি জানেন আইন আদালতে অনেক কেস গিয়ে আটকে যায়, যখনই আমরা ধরি তখনই তারা আদালতের আশ্রয় নিয়ে নিচ্ছেন, কেসটা ঝুলে যাচ্ছে।
হুম
এবং বহু লোক আছে ডজিং করে, ফাঁকি দেয়, দেখা করে না ঠিক মতো সময়, স্টপ ওয়ার্ক নোটিশ দিলেও কাজ বন্ধ করে না।
হুম
বিভিন্নভাবেই আমরা লেগে আছি, নোটিশ করি। ইতিমধ্যেই অনেকগুলো বাড়ি আমরা ভেঙেছি এবং ফর your information বলে দিই, আগামী বাইশে এপ্রিল বর্ধমানের কার্জন গেট এলাকাতে বড় একটা আটতলা বিল্ডিং তুহিন ব্যানার্জি যেটা করেছেন, তা আজ পর্যন্ত যত নোটিশ তাকে করা হয়েছে তিনি কোনো কাগজ জমা দেননি এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেননি।
হুম হুম।
আমরা ভাঙার অর্ডার দিয়েছি, আগামী বাইশে এপ্রিল ওই আটতলা বাড়ি আমরা ভাঙব। এবং তার পাশেই বিরাটার মোড়ে প্রচণ্ড মূল্যবান একটা পয়েন্ট হচ্ছে ব্যবসার জন্য বিরাটা মোড়, সেখানে একটা ক্লাব, তারা বেআইনিভাবে পুরো বাড়িটা ভেঙে দিয়ে একজন বিরিয়ানিওয়ালার মালিককে দিয়ে বিরিয়ানির দোকান করেছে নিচে, বিল্ডিংটা নতুন অবৈধভাবে তৈরি করেছে এবং ক্লাবের নামে বিরিয়ানির ব্যবসা করছে। তাদেরও আমরা পঁচিশ তারিখে ভাঙার নোটিশ দিয়েছি। গতকাল একটা পুকুর আমরা মাটি তুলেছি বুলডোজার লাগিয়ে, ভরাট করেছিল, আমরা সেই মাটি যে অংশটা ভরাট ছিল তুলে দিয়েছি। আজকেও বেড়ে সতেরো নম্বর ওয়ার্ডে আলমগঞ্জ রোডের উপরে একটা পুকুর সকাল থেকে আমাদের বুলডোজার দিয়ে সব মাটি তুলে প্রচুর লোক খেটে ওখানে আমরা কাজ আরম্ভ করেছি। তাহলে পুকুর ফিলিং করলে কারণ যদি মনে করে যে আমার ব্যাস ভরাট হয়ে গেছে, তিনি নিষ্কৃতি পাবেন না, আমরা মাটি তুলে আবার পুকুর করে দেবো। আর যারা অবৈধ বিল্ডিং করছেন, পাঁচতলার প্ল্যান নিয়ে ছতলা করছেন, ছতলা নিয়ে সাততলা করছেন, এভাবে যারা মনে করছেন ফ্লোরের পর ফ্লোর অবৈধভাবে বাড়ানো যায়, আমরা এই আটতলা ভেঙে দিয়ে তাদের বুঝিয়ে দেব যে এটা পারা যাবে না। কিছুতেই আমি এই বিষয়টা কিন্তু অ্যালাউ করব না। বর্ধমান শহরে পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে মানুষকে আমরা চাই সমস্ত নাগরিক সুবিধা স্বাচ্ছন্দ্য দিতে, তার মানে এই নয় তিনি অবৈধ বাড়ি করবেন এবং এক একদল দুষ্ট প্রকৃতির মানুষ অসৎ উপায়ে অর্থ উপার্জন করার জন্য এইভাবে আইন ভঙ্গ করে তারা কিন্তু অবৈধ কাজে প্রবৃত্ত হচ্ছে, আমরা জানি। কিন্তু তাদের জন্য আমরাও আছি, তাদের পেছনে লেগে আছি যাতে এইটা করতে না পারে। শহরকে শান্তি শৃঙ্খলা নিয়মের মধ্যে বাঁধবার জন্য, রাখার জন্য we are trying our best. আশা করি আমরা সফল হব।
আমি আপনার পাশে রয়েছি। The query নয়ন রায় আপনাকে কথা দিতে পারে, উন্নয়নের ক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে আমি আপনার পাশে আছি। যে কথাটা বললো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কান খুলে শুনে রাখুন বর্ধমান শহরবাসীদের। আটতলা বিল্ডিং যারা যিনি বানিয়েছেন সেটা কার্যত চেয়ারম্যান বলেছে ভেঙে দেবে। আর কোন ক্লাবের নিচে বিরিয়ানি দোকান সেটাও ভাঙা হবে, চেয়ারম্যান সাহেব বলেছে। কিসমে কিতনা হ্যায় দাম ও বাদ মে পাতা লাগতা হ্যায়। বিরাশি প্লাস কিন্তু শহর উন্নয়নের ক্ষেত্রে দুর্নীতি বরদাস্ত করবেন না, যেই হোক না কেন। আগে শহরে পরিষেবা, আগে শহরের জল, শহরের রাস্তা। ইললিগ্যাল কনস্ট্রাকশন আর পুকুর ভরাট করবেন, এটা বরদাস্ত করবেন না চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। কাট কাট কথাবার্তা, কাট কাট উত্তর, এটাই আমরা চাই, এটাই সাংবাদিকতা। আর আমি নয়ন রায় the query, আমি পরেশদাকে কথা দিয়েছি, আমরা আছি পরেশদার পাশে এই ধরনের সংবাদের ক্ষেত্রে। নমস্কার।
নমস্কার।